না ভাই, রাখবি না, জুতো দিয়ে পেটাবো শুয়োরের বাচ্চা তোকে।
ওই বাল দুটোকে ছেড়ে দে, ওরা মারামারি করুক, কম্পিটিটর কমবে, চান্স দেবো, যার হবে মালটা তার।
আরে শোন না, তোর কোনো নেতা বন্ধু কিংবা গুন্ডা বন্ধু নাই? মাইর খাওয়ানো ওই দুইটা বোলারে।
ফার্স্ট টাইম তো ঠেট, কাজ না হলে সেট। আলু আমাকে ফোন করে বলল, তোরা নাকি পাঁচজনে ওর বোনের পিছনে খুব ছোটাছুটি করছিস।
শুনে যা।
বুঝে গেছি।
আরে পুরোটা শুনে যা। ওই রাজু, ওই রাজু, ওই রাজু, ওই রাজু, ওই রাজু, ওই রাজু, ওই।
এই রিয়া, তোমার নাম্বারটা একটু দেবে?
কেন?
কিছু কথা ছিল, দাও না, দাও না।
ওকে,
বলো বলো।
9163656685।
ওকে
ভাই।
এই যাও যাও যাও, পরে কথা হবে, পরে কথা হবে, ফোনে ফোনে কথা হবে, যাও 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 যাও।
বালটা।
সকল সময় আমার গলা কাটে যেতে হবে, বোকা চোদা। ইয়ার কি মারিস নাকি তোরা?
হাট বোকাচোদা, গাড়ি যদি লাগতে হয় তোর গাড়ি কেন?
রানাদা, একটা ব্যবস্থা কর না, মালটাল খাওয়া না বাড়া, কতদিন মালটাল খাই না বলতো।
কি ব্যবস্থা করবো? আমার কাছে মাল করে নেই।
দেখ না বাড়া, দে না।
না না, আমার কাছে মাল করে নেই, তোর বাবার কাছে বল।
তার বাড়া, বাবাকে বলে বাপ সেটা ভেঙে দেবে।
আরে আমার কাছে নেই,
কত গান মেরে খাওয়া যায় বলতো।
আমার কাছে নেই। পারলে ওই বালগুলোকে ফোন কর,
তার বাড়া, ওই কিপটা চোদার বালগুলো বাল খাওয়াবে।
ওই খাওয়াবে। দেখ ফোন কর, দেখ ফোন কর, ফোন কর।
তা বাড়া একবার ফোন করে দেখি।
আরে গুরু, মালটার নাম্বার পেয়ে গেছি গুরু।
কি বলিস? কি করে?
শুভ বোকা চোদা বীজের তলায় মালটার নাম্বার নিচ্ছিল, আমি টপ থেকে মাথায় লোড করে নিয়েছি।
গুড গুড, মেয়েটাকে পটানোর পরিশ্রম কমিয়ে দিল মারা।
হ্যাঁ
হাত মেলা, হাত মেলা। আরে বোকাচোদা, হাতটা মেলা না।
দে দে নাম্বারটা দে।
হ্যাঁ হ্যাঁ, বল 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 বল।
নোট কর, 9 1 6 3 6 5 66।
বল। হ্যাঁ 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 হ্যাঁ, তারপর বল।
আরে বল।
আবার লেখ,
বল।
9 1 6 3 6।
হুম।
আরে বাড়াটা ছন্দে না বলে এমনি বল।
আরে গান্ডুচো তো 66-এর পর কি আটকে গেলি কেন?
আরে বল না রে মা। ওই জন্য বলি শরীরের মাংস না বাড়িয়ে মাথার বুদ্ধি বাড়া।
আরে দাঁড়া না বাড়া, বক বক করিস না, কেটে যাবে তো। পাল পাল
রানাদা, এবার কিন্তু আমি মালটাকে মেরেই দেবো।
তুই বোকাচোদা একটু শান্ত হ না। তুই মনে কর, তুই মনে কর।
উপকার করছে না, ভাজ দিচ্ছি তোর।
তোকে তো আমি বললাম শান্ত থাক, আর মনে কর। তুই জয়বাল মুখ বন্ধ রাখ, বলে দিলাম আমি।
ভাই আমার না মনে পড়ছে না।
ওই ওই গান চোদা,
কি বালগুলোর পাল্লায় যে পড়লাম। ওই তো ওই তো,
একটা সামান্য নাম্বারটা মনে রাখতে পারিস না?
আরে আমি কি ইচ্ছে করে বলে গেছি নাকি?
তুই না সত্যি একটা গারল মাল।
হ্যাঁ
নাম্বারটা তো লিখে রাখতে পারতিস, তাহলে তো টেনশন হতো না।
দৌড়, অত টেনশনের কি আছে?
আরে যদি নাম্বারটা এখন না পাই?
হ্যাঁ
না পেলে অন্য প্ল্যান। মেয়েটা তো আর পালিয়ে যাচ্ছে না। এই তুই শুভকে কোন দিকে যেতে দেখেছিস?
ওই তো বন্ধু বন্ধুর দিকে।
ওদিকে
চল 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 চল, এই চল।
চল বাল।
চল।
কি করা যায়, কি বলা যায়, কি করা যায়? আচ্ছা, আমি যখন ওকে ফোন করব ও তখন কি বলবে? হ্যালো। আমি তখন কি বলবো? হ্যালো।
ওই তো, আয় আয় আয়,
দেখছি।
এই, আরে কি করছিস?
নড়বি না।
নড়বি না,
আরে নে না ফোনটা।
আরে লাগছে কিন্তু।
নড়বি না।
কজন ভাই খুশির
ওই ছাড়বি?
যত নড়বি তত লাগবে।
সীমা নাই, আমরা কজন ভাই খুশির সীমা নাই, আমরা কজন ভাই খুশির সীমা নাই,
আরে লাগছে রে, ছাড় না, লাথি মারবো কিন্তু।
হলো রে, তাড়াতাড়ি কর না।
নে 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 নে, হয়ে গেছে হয়ে
আমরা কজন ভাই।
ছাড় না রে।
গেছে।
সার হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, ওয়েট ওয়েট।
আরে নে না, ধর না।
কি কি করলি তুই?
চাপা কি উড়তে দিলাম তোকে,
এই, কি করলি? নাম্বার নিলি? আরে আমি তো বুদ্ধি খাটিয়ে নিয়েছিলাম, তো তোরা বুদ্ধি খাটিয়ে নিয়ে নিতিস।
হ্যাঁ, আমরা বুদ্ধি খাটিয়ে নিয়েছি, তুই বুঝতে পারিস নি বল।
হ্যাঁ হ্যাঁ
চাপা কি উড়ে যা, চলে যা চলে যা অন্য কোনো খাঁচা।
দে নাম্বারটা দে।
দে।
দেখ ভাই, ফোন নাম্বার হলো একটা সিক্রেট জিনিস, এটা কেউ কাউকে চট করে দেয় না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
শুভ
দাঁত শুভ, তুই নাম্বারটা দে না, দে
এ কোথায় গেল?
হেয়ালি করছিস?
দে না, কোথায় গেছে গেছে, দে নাম্বারটা দে।
ও কি বললো? ওর বুদ্ধি খাটিয়ে ফোন নাম্বারটা জোগাড় করেছে, তাই তো?
হ্যাঁ,
আমি আমার বুদ্ধি খাটিয়ে তোদেরকে কাজে লাগিয়ে ফোন নাম্বারটা জোগাড় করলাম, আবার ডিলিটও করে দিয়েছি। যা আছে সব এখানে আছে, তোরা বুদ্ধি খাটিয়ে জোগাড় কর।
যা চলে,
যা
এ নাম্বারটা দে।
কি হারামি রে।
মানে
আবার নতুন করে একটা মাস্টার প্ল্যান নিতে হবে।
কিরে বাড়া, হাতে তাস নিয়ে কোথায় ঢুকে গেলি? তাস টান।
ঢুকবো না, সব খবর আমি নিলাম আর আমি পেলাম না। বাল হ্যাট,
দুটো কথা আছে জানিস তো, এক লেডিস ফার্স্ট, দুই সিনিয়র ফার্স্ট।
হুম,
দেখিস না সব জায়গায় লেখা থাকে।
সিনিয়রের গার মারি।
এই আরো একটা কথা আছে, সেটা আবার সব জায়গায় লেখা থাকে না। সেটা হচ্ছে স্যাটা ছাড়া সন্ন্যাসীর কুচকি ভরা বাল।
বাবা, তোরা তো সব বাউন্সার দিচ্ছিস, আমি দিলাম মেট।
ঠিক আছে?
আরে দাদা, টাকাটা বের কর, আর ওই মালের নাম্বারটা গাঁড়ে গুঁজে রাখ। ওই মালটা একজনের হয়ে গেলেই সবার হয়ে যাবে, তাই তো শুভ? হুম হুম।
তোরা না মানে এবারে
ওই রে, এই
কি ওই অনেকক্ষণ ধরে দেখছি, এরম কেন করছিস তুই? ওকে কিন্তু আমি বউয়ের নজরে দেখি, খুব সিরিয়াস।
তোর নজরটা না ভীষণ দারুণ, আমি না একটু অন্য নজরে দেখি।
আমি যাচ্ছি দাঁড়া। এই শোনো না, তোমার নাম রিয়া তো?
তুমি আলোয়ার বোন তো?
হুম।
আলোয়া কিন্তু আমাদের বন্ধু, আর তুমি যেহেতু আলোয়ার বোন, তাই আমাদেরও
বোন?
তা পরিচিত।
না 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 মানে পরিচিত।
হ্যাঁ,
So next.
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 আমার একটা হেল্প করবে?
হেল্প? বলো না কি করতে হবে বলো।
বলো বাড়ি দিয়ে আসতে হবে। এ সর্বা বসো বসো।
না অতটা করতে হবে না, বাস ছোট্ট একটা হেল্প করলেই হবে।
কি করতে হবে?
প্লিজ আমার সঙ্গে এসো না।
হবে না ভাই, অন্য কোনো প্ল্যান করতে হবে। চল অন্য কোনো সময় ট্রাই করব, এই প্ল্যান সাকসেস হবে না।
চল বস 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 বস।
কি হলো রে, অন্য কোনো প্ল্যান পেয়েছিস?
হ্যাঁ
চল চল মেরি বাদল, চল চল বাদল, হুররে!
ওই সেই ছোটবেলায় দেখেছিলাম সত্যি।
ফুচকা খাবি?
চলো।
হ্যাঁ চল খাই।
ওই ওই আগের পুরোনো দোকানটা উঠিয়ে দিয়েছে।
এ চল, বালগুলো কোথায় আছে দেখতে হবে, চল।
কাকিমা কেমন আছেন? এই ভালো আছো? ঘুরতে বেরিয়েছেন নাকি?
হ্যাঁ, তুমি এখানে কি করছো?
চলুন চলুন, আমি আছি, চলুন। আমি বেরিয়েছি একটুখানি রাস্তায়, আর কি করবো। বলছি সেদিনকার জন্য না প্লিজ ক্ষমা করে দেবেন। আসলে জানেন না, ও খুব বাজে ছেলে, আমি আমার মতো থাকি, ওর সাথে মিশি না আর কখনো।
ও
কি বলবো, মানে আমি এত লজ্জিত ওদের জন্য। দেখুন, আমি আমার বন্ধুর জন্য নিজে ক্ষমা চাইছি।
আচ্ছা,
যা প্রবলেম হয় বলতে পারেন, আমি এখানকার ছেলে, বুঝে নেবো।
হ্যাঁ ভবিষ্যতে একটু বুঝে নিও।
এ অভি,
হ্যাঁ।
ভবিষ্যতে তো হ্যাঁ সিদ্ধান্ত নিয়েই রেখেছি, মিশবই না একদম।
অভি দাঁড়া বোকা চোদা, তোর অবস্থা আমি খারাপ, তোকে আমি দেখে নেবো বাড়া, বোকা চোদা।
বাজে ছেলে ওইসব বন্ধুগুলো।
এই ঢাল ঢাল, আরো মদ ঢাল।
নেই।
যা বোকা চোদাগুলো সব মদ শেষ করে দিলি মারা।
এই রানাদা, তোকে এত টেনশন লাগছে কেন বলতো? কোথাও চুনা টুনা খেলি নাকি?
চুপ।
ধ্যাৎ, মাতাল চোদা বাড়া।
কি হয়েছে?
আজ অবধি আমার পুরো মেরে দিয়েছে মারা।
হ্যাঁ
আজ স্টেশন চত্বরে অভির সাথে ছিলাম, মেয়েটার সাথে দেখা হলো, ভাবলাম পরিচয় করবো, বালটা নাচানার ভান করলো। ওই বোকা চোদাকে আমি দেখে নেবো, দেখে নেবো আমি।
নচিকেতা, যুগ যুগ জিও।
তা মাতাল চোদা,
সবার পেছনে আমি, আমার পেছনে কানি।
এ মাতাল চোদা, এ মাতাল চোদা, এ ধর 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 ধর।
তাই আর শুনলাম আমার পাড়ার ছেলেরা নাকি তোর পেছনে লেগেছে।
তোর পাড়ার ছেলেরা?
হ্যাঁ।
জাস্ট অসহ্য। কি মানে কি ওরা?
আমায় বেশি বুঝতে গিয়ে মাথায় বেশি চাপ দিস না। আমি কোন প্ল্যানে এগোবো পেয়ে গেছি।
হ্যাঁ, পেয়ে গেছো?
হুম হুম হুম, হয়ে যাবে, যা তুই বাড়ি যা।
তাহলে কাজ হয়ে যাবে রাজুদা। হ্যাঁ হ্যাঁ।
কি এত স্পিডে ছুটছো কেন? অ্যাক্সিডেন্টের সম্ভাবনা তো বাড়ছে। হুম, কেউ নেই, পুরো বাড়ি ফাঁকা।
ও ঠিক আছে,
চলে যাচ্ছ?
যেতে তো ইচ্ছা করছে না, কিন্তু বসতেও তো বলছো না।